রোজ রোজ আমরা অদ্ভুতভাবে ভাবি যে কি রান্না করব আর কি রান্না করব। প্রত্যেক দিন সকালবেলা উঠে আমার মতো তোমরা অনেকেই আছো যারা এরকম চিন্তা করো যে আজকে কি রান্না করব। আমারও ঠিক কিন্তু সেম এক জিনিস হয়, কিন্তু মুশকিলটা হয় কি বলতো, যদি আগের দিন রাত্রিরে একটু ভেবে রেখে দিই তাহলে কিন্তু সকালবেলা এতটা অসুবিধা হয় না। কিন্তু মুশকিল সেটাই যে রাত্রিরেও ভেবে যাই যে কালকে কি রান্না করব। তাই এই রকমভাবেই সকালটা শুরু হয় যে কি রান্না করব আজকে। চা খাওয়া পর্ব আমাদের মোটামুটি হয়ে গেছে, এইবারে চলে এসেছি রান্না পর্বে। তো আজকে ভাবছি একটুখানি ডাল করব। ডালটা আমার মাস্ট। আজকে আমি ভেবেই নিয়েছি যে আজকে আমি একটু ডাল করব, একটু মটর ডালই করব দেখি। আর এই যে কি করব আর কি করব যেটা ভাবনাটা, সেটা কিন্তু হয় ঠিকই, কিন্তু আবার তোমরা দেখবে একটা আশ্চর্য জিনিস যে রান্নাটা কিন্তু হয়েও যায়। মানে প্রতিদিনের যে এই ভাবনাটা, এটা ভাবনাটা আসে এবং সেটা কীরকম স্মুথলি যেন কিছু না একটা কিছু আইটেম হয়ে যায়। আমার মতো এরকম তোমাদের কার কার হয় অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে আমি ঠিক করেছি, এই রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়েই ঠিক করলাম যে মাছ তো রয়েছে, মাছের একটা আলু দিয়ে হালকা করে একটা ঝোল করি, মানে একটু গাঢ় মাখা মাখা, আর একটুখানি ডাল করব। আর দেখি একটু আলু ভাজবো না একটু বেগুনি করব, সেটা এখনও ঠিক করিনি। এরা কি খাবে সের ওপরে ডিপেন্ড করছে। আর এত গরম না, বেশি ভাজা ভুজা খাওয়াটাও একদম ঠিক না। কিন্তু এদের আবার ডালের সাথে কি দিয়ে খাবো, আমার যেমন শুধু ডাল দাও বাবা আমার খাওয়া হয়ে যাবে, কিন্তু এদের আবার তা হবে না, এদের ডালের সাথে কি দিয়ে খাবো সে একটা ব্যাপার থাকে। এখন আলু ভাজা খাবে না বেগুনি খাবে কি খাবে দেখি জেনে নিয়ে তাহলে সেটা করবো। তাহলে আজকে আইটেম ঠিক হয়ে গেল, ডাল ভাত আলু ভাজা নয়তো বেগুনি, আর মাছটা আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি। চলো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কেমন এটাও ঠিক করে ফেললাম আমি। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, কাছের বন্ধু, দূরের বন্ধু, যারা যেখানে আছো সকলকে জানাই piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। তাহলে চলো তোমাদেরকে মোটামুটি বলে দিলাম যে আজকে কি কি করব না করব রান্না। তাহলে আমার সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো। এইদিকে দেখো ভাত তো বসিয়েই দিয়েছিলাম, ভাতটা আর একটুখানি হবে, এখনও হয়নি, আর একটুখানি হবে। আর এই দিকে আমি বানিয়ে নিচ্ছি ডাল। আজকে করব আমি কাঁচা মুগ ডাল। এই ডালটাকে দেখো কুকারে সেদ্ধ করে নিচ্ছি, একদম কাঁচা, ভাজা নয়। আর এতে ফোড়ন দেবো এবারে, তেল হয়ে গেছে, কড়াইয়ের তেল হয়ে গেছে। এতে ফোড়ন দেয় কালো জিরে, কিন্তু যেহেতু নেই ওই জন্য আমি পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এই পাঁচ ফোড়ন দেবো, দিয়ে এই ডালটাকে একটুখানি পাঁচ ফোড়নটা হয়ে গেলে ডালটাকে ঢেলে দেবো। তোমাদের সাথে আজকে এটা আমি শেয়ার করছি, তোমরাও দেখো যে কিভাবে এই কাঁচা মুগ ডালটা খেতে ভালো লাগে। ফোড়নটা হয়ে গেছে, এবারে এই ডালটা আমি ছেড়ে দিলাম।
এবারে এই যে ডালটা ছেড়ে দিলাম, এর মধ্যে এবার একে একে দিয়ে দেবো বেশ কিছু জিনিস। তোমরাও এইভাবে করে খেয়ে দেখো, তোমাদেরও দারুণ লাগবে। এবার এর মধ্যে দিয়ে দেবো এই দেখো কাঁচা টমেটো। কাঁচা টমেটো মানে টমেটোটাকে রান্না করা নয়, এমনি কেটে নিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা এর মধ্যে এমনিই দিয়ে দেবে। আর দিয়ে দেবো একটু হলুদ আর স্বাদ মতো নুন। এবার এর মধ্যে এই যে দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ, আর দিয়ে দেবো একটু নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, তাও আরেকটু লাগবে যেহেতু জল দিয়েছি, তো আরেকটু নুন দিয়ে দেবো। একটুখানি ফুটলে এর মধ্যে দেব মিষ্টি। হ্যাঁ বন্ধুরা, একটু মিষ্টি দিতে হবে, তবে জিনিসটা খুব সুন্দর টেস্ট আসবে। এইভাবে একদিন করে খেয়ে দেখো তোমরা। আর নামানোর আগে দিয়ে দেবো একটুখানি কাঁচা আদা বাটা। এরপর এর মধ্যে দিয়ে দেবো মিষ্টি, স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবে। একটু মিষ্টি মিষ্টি খেতে হয় এই ডালটা, আমার ছেলে ভীষণ ভালোবাসে। ডালটা দেখো বেশ টকবক করে ফুটে যাবে। তারপরে শেষে দিয়ে দিতে হবে এই যে একটুখানি আদা ছেঁচে রেখেছিলাম, সেই আদাটা। এই আদার গন্ধতে ডালটা এত অপূর্ব খেতে লাগে না, তোমরা একবার করে খেয়ে দেখো। ছেলেকে দোকান থেকে আনতে দিয়েছিলাম একটুখানি টক দই, সাথে করে নিয়ে এসেছে এই দেখো কচুরি। টক দইটা আনতে দিয়েছিলাম চিনুমণিকে একটু যদি খাওয়াই ওই জন্য আর কি। ওর তো গরমকালে মাংসটা অতটা খেতে চাইছে না, ওই জন্য একটুখানি টক দই আনিয়েছি। তো এবারে টক দই নিতে গিয়ে ছেলের ইচ্ছা হয়েছে, ছেলে ওই জন্য একটুখানি কচুরি নিয়ে এসছে। তাহলে চলো ওকে কচুরিটা দিয়ে দিই। আরও কিছু জিনিস আনতে বলেছিলাম, একটু দুধ চাটা খাই না ওই জন্যই আর কি, বুঝলে তো। তো চলো দেখি কচুরি, আমার একদম ভাল লাগে না এমনিতে কচুরি খেতে, তারপরে এই তীব্র গরম, বাপরে বাপ। ওহ চলো, 4টে কচুরি এনেছে আর দুটো বোধহয় বাবার এনেছে। হ্যাঁ হ্যাঁ, তোমাদের দাদা এখনো আসেনি অফিস থেকে, চলে আসলেই ওকেও দিয়ে দেবো। চলো তাহলে কাজটা করে নিই। আরও কয়েকটা জিনিস আনতে দিয়েছিলাম, এই যে বিস্কুট, দাঁড়াও তোমাদের দেখাই। বিস্কুটটা শেষ হয়ে গেছে। কাঁচা বাদাম, একটু চিড়ে টিড়ে খেতে গেলে কাঁচা বাদাম লাগে। তারপরে কাঁচা বাদাম দিয়ে আমি আমার এক বন্ধুকে জিজ্ঞেস করেছিলাম কীভাবে লাল শাক বানায়, তো দেখলাম কালকে ওর ভিডিওয় কাঁচা বাদাম দিয়েছে লাল শাকে, তো ওই জন্য একটু আনিয়েছি যে ওর মতো করে আমি লাল শাকটা রান্না করবো বলে। আর এখানে আছে কটা কেক, এই যে আর দুটো দুধের প্যাকেট। চলো একটা দুধের প্যাকেট জাল দিয়ে নিই। চুনুমুনু, উড়ি বাবারি উড়ি বাবারি, চলো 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 সরো দেখি। চলো দুধের প্যাকেটটা জাল দিয়ে নিই। এখন বাজে হচ্ছে দেখো 12টা বাজতে 10 হয়ে গেছে, আর আমার কাজ মোটামুটি কমপ্লিট। এবার রান্নাঘরটা একটুখানি পরিষ্কার করব, আর ওদিকে <coughs> কড়াই টড়াইগুলো পরিষ্কার করব। চিকেনটা বার করে রেখেছি, কারণ এখান থেকে চিকেন ম্যারিনেট করে একটু রাখবো রাত্রিরের জন্য। এখন চিকেন কষা খাবে না স্টু খাবে তার উপর ডিপেন্ড করছে। যদি স্টু খায় তাহলে আর ম্যারিনেট করবো না, এমনি তুলে রেখে দেবো। যাই হোক, আর আজকের রান্না দেখো, এই যে লাঞ্চ রেডি। এদিকে ভাত হয়ে গেছে, আর এইদিকে হচ্ছে এই কাঁচা মুগের ডাল করেছি, আর এইটা হচ্ছে মাছের কারি টাইপের করেছি। আর সাথে করে নেবো একটুখানি আলু ভাজা। তো আলু ভাজার জন্য আমি এখানে ওই আলুগুলো কেটে নিই একটু, কেটে এবার আলু ভাজাটা করলেই আমার হয়ে যায়, ব্যাস। আজকে তোমাদের সাথে কিছু কথা আমি শেয়ার করতে চাই। এই যে দেখো বিকেলবেলা বসে আছি আমি ঘরে, মানে আমি বসে নেই, ক্যামেরাটা রয়েছে এখানে। একটু পরেই কজন লোক আসবে এই ঘরটাতে। আজকে এই আলমারিটা নিয়ে চলে গেল বন্ধুরা। এই আলমারিটাকেও আমি বিক্রি করে দিলাম। একটু একটু করে সমস্ত আসবাবপত্র যা যা রয়েছে না, আমি বিক্রি করে দিচ্ছি। তার কারণ আমাদের শিফট হতে হবে কলকাতার ফ্ল্যাটে, এবং ওইখানে তো আলমারিটা রাখার সেরকম জায়গা নেই। ওখানে ওয়ার্ড্রপ আর ড্রেসিং টেবিল, তারপরে খাট, সমস্ত কিছু করা আছে, তোমরা নিশ্চয়ই জানো। তো ওই জন্য এই আলমারিটাকে আজকে বিক্রি করে দিলাম। এ আমার বহু পুরনো আর অনেক দিনের সাথী ছিল। আমার জীবন থেকে এক এক করে হারিয়ে যাচ্ছে এই অমূল্য জিনিসগুলো বন্ধুরা। আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই রইল। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো আর একটু সাবস্ক্রাইব করো। আর যারা যারা অলরেডি আমায় সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আজকে তাহলে আসি, আবার দেখা হবে কালকে। চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি, কেমন? টাটা।